হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা দেখাবো কিভাবে আপনারা গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান হবে। এখানে প্রথমে আমরা 1 কাপ কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি খাবার সোডা, লেবুর রস, 1 চামচ মধু। আপনারা চাইলে মধু এবং লেবু স্কিপ করতে পারেন, এটা আমরা স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি অ্যাপেল সাইড ভিনেগার। এদিকে আমার আম্মু আমাদের জন্য রুটি বানাবে, তার জন্য এখানে আটা গুলিয়ে নিচ্ছে। এখানে রুটিগুলোকে বেলে নিয়েছে এবং গোল গোল করে বেলে নিয়ে ভেজে নিচ্ছে। এখানে মিষ্টি রুটি এবং ডিম পোচ আছে। এদিকে আমার আম্মু সকালে উঠে ঘরগুলো গুছিয়ে নিচ্ছে। প্রথমে এখানে আমার আম্মু বিছনা উঠিয়ে নিল, তারপরে এখানে ফার্নিচারগুলোকে পরিষ্কার করে নিচ্ছে। এদিকে ফার্নিচারগুলো সব আমার আম্মু মুছে নিচ্ছে। এদিকে আমার আম্মু ঘর ঝাড়ু দিয়ে দিচ্ছে। এদিকে আম্মু মাছগুলোকে ভিজিয়ে নিচ্ছে দুপুরে এবং রাত্রে রান্না করার জন্য। এদিকে আমাদের পাশের বাড়ির আন্টি আমাদেরকে ভর্তা দিয়ে গিয়েছে। এদিকে আবার আম্মু কাজ করতে করতে আমার আব্বু বাজার থেকে মাছ পাঠিয়ে দিয়েছে। আম্মু মাছগুলোকে কেটে ধুয়ে একদম সুন্দর করে নিয়ে নিচ্ছে। এখন আম্মু রান্না করতে যাবে, রান্নার জন্য সব প্রিপারেশন নিয়ে নিয়েছে। আগে থেকে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলোকে আম্মু ভেজে নিচ্ছে। এখানে হলুদ, মরিচ আরও নানা রকমের মশলা দিয়ে আম্মু মশলা কষিয়ে নিয়েছে। এখানে দিয়ে দিল মাছের পেটি।
এদিকে দিয়ে দিল লাউ। এখানে লাউ দিয়ে মাছ রান্না করবে আম্মু। দেখুন গাইস, লাউগুলো সিদ্ধ হয়ে আসার পরে আম্মু এখানে ইলিশ মাছ দিয়ে দিল এবং পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছে। এখানে ধনিয়া পাতা কুচি করে রাখাগুলো দিয়ে দিচ্ছে। এদিকে।